নির্বাচিত সরকার ক্ষমতায় না আসা পর্যন্ত আন্দোলন চলবে বলেছেন নোমান। এদিকে ইসকনকে অন্য কোনো দেশে আন্দোলন করে প্রশ্ন নজরুলের। জানাবো ডক্টর ইউনূসের কাজের মধ্যে দিয়ে আওয়ামী লীগ হারিয়ে যাবে বলছেন মান্না। এবং সর্বশেষ জানাবো নির্বাচন ঘিরে নতুন ছকের রাজনীতি, যেই দল যার সঙ্গে জোট বাঁধছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচিত সরকার ক্ষমতায় না আসা পর্যন্ত আন্দোলন চলবে বলছেন নোমান। বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী ও বীর মুক্তিযোদ্ধা আব্দুল্লাহ নোমান বলেছেন, দেশনেত্রী বেগম Khaleda Zia ও তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ সতেরো বছর গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন চলছে সে আন্দোলন চলমান আছে। একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত গণতান্ত্রিক সরকার ক্ষমতায় অধিষ্ঠিত না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলমান থাকবে। আব্দুল্লাহ নোমান বলেন, গণতন্ত্র প্রত্যাবর্তনের জন্য প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করা উচিত, কারণ নির্বাচন বিলম্বিত হলে পরাজিত শক্তি নতুন করে মাথাচাড়া দিয়ে উঠবে। বর্তমান সরকারকে ব্যর্থ করে দিতে নানামুখী চক্রান্ত চলছে। এই ষড়যন্ত্র চক্রান্ত সম্পর্কে BNP নেতাকর্মীদের সজাগ ও সতর্ক থাকতে হবে। এদিকে ইসকন কি অন্য কোনো দেশে আন্দোলন করে প্রশ্ন নজরুলের। পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেফতার ঘিরে ঘটে যাওয়া ঘটনাবলীর সঙ্গে পতিত স্বৈরাচারের যোগসূত্র আছে বলে মনে করেন BNP স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেন, অন্য একটা সংগঠন সম্প্রতি যা করতেছে আমি নামও নিতে চাই না। তারা দুনিয়ার বিভিন্ন দেশে তাদের শাখা আছে, জিজ্ঞেস করেন বাংলাদেশ ছাড়া আর কোন দেশে তারা তাদের দাবি নিয়ে মিছিল করে, লং মার্চের ঘোষণা দেয়, এই ধরনের আন্দোলন করে, কেন এখানে করা হয় এবং কেন এত বছর ধরেই যে নিপীড়ন নির্যাতন চলেছে তখন কোনো প্রতিবাদ না করে এই Sheikh Hasina র পতনের পরে নতুন সরকার আসার পরে এই আন্দোলনটা করা লাগবে। ইসকনকে উদ্দেশ্য করে তিনি বলেন, যারা এদেশের মানুষ হয়ে ভারতের সরকারের কাছে অনুরোধ জানায় এই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য, বাংলাদেশ কি কারো অধীন দেশ নাকি যে ব্যবস্থা নেবে? আর তারাও বিবৃতি দেয়। জুলাই আগস্টে সরকার পতনের আন্দোলনে নিহতদের নিয়ে ভারত কোনো বিবৃতি দেয়নি বলেও অভিযোগ তুলেছেন BNP র এই নেতা। তিনি বলেন, এই যে আমাদের অ্যাডভোকেটকে মেরে ফেলা হলো, কই এই নিয়ে তো কোনো বিবৃতি নেই। বাংলাদেশের মানুষের ঐক্যবদ্ধ শক্তির কথা স্মরণ করিয়ে দিয়ে নজরুল বলেন, পৃথিবীর আর কোনো দেশের মানুষ এত আন্দোলন করে নাই, এত মানুষ জীবন দেয় নাই, কাজে আমাদেরকে চোখ রাঙানো উচিত নয় কারো। শুধু যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি তাহলে আমরা বিজয় হব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনুরোধ রেখে BNP র এই বর্ষিয়ান নেতা বলেন, বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলেন, সব সংগঠনের সাথে কথা বলেন, শ্রমিক সংগঠনের সাথে কথা বলেন, সিভিল সোসাইটির সাথে কথা বলেন, সাংবাদিকদের সাথে কথা বলেন, সবাইকে পাশে নেওয়ার চেষ্টা করেন।
ডক্টর ইউনূসের কাজের মধ্যে দিয়ে আওয়ামী লীগ হারিয়ে যাবে বলছেন মান্না। নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না বলেছেন, ডক্টর ইউনূস আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলছেন না, কিন্তু এমনভাবে কাজ করছেন এমনিতেই আওয়ামী লীগ হারিয়ে যাবে। আওয়ামী লীগ এত অন্যায় করেছে যে ভারতে আশ্রয় নিলেও ছাড় পাবে না। দমন পীড়নের অভিযোগে যদি মিয়ানমারের প্রধান সেনাপতিকে আন্তর্জাতিক আদালতে ডাকা হয়, তবে Sheikh Hasina কেও ডাকা হবে। আন্তর্জাতিক আদালত ডাকলে Sheikh Hasina কে যেতেই হবে। তিনি তো আর মিয়ানমারের সেনাপতির থেকে কম মানুষ হত্যা করেননি। আওয়ামী লীগের ফিরে আসা আশঙ্কা খুবই কম। নাগরিক ঐক্যের আহ্বায়ক বলেন, যে BNP একসময় আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত হয়েছে, এখন তারা বলছে কোনো দলকে নিষিদ্ধের পক্ষে নয়। এর অর্থ কি? আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে নেই BNP. তিনি বলেন, ইসকন কি কোনো সংগঠন? এর কি অনুমোদন আছে? যেটার অনুমোদনই নেই সেটাকে আবার নিষিদ্ধ করার কি আছে? সংস্কার ও নির্বাচন একসঙ্গে চলবে মন্তব্য করে মান্না বলেন, কেউ বলছে আগে সংস্কার এরপর নির্বাচন, কেউ বলছে আগে নির্বাচন। এসব কথার ভিত্তি নেই। ভোট হবে, সংস্কারও হবে। ভোটও একটি সংস্কার, তবে সরকারকে মিনিমাম কিছু সংস্কার করতে হবে। police বাহিনীতে সংস্কার জরুরি। সেনাবাহিনী দিয়ে কখনোই দেশের অভ্যন্তরীণ শৃঙ্খলা ঠিক করা সম্ভব নয়। police যতক্ষণ পর্যন্ত ঠিক না হচ্ছে ততক্ষণ পর্যন্ত নির্বাচনে যাওয়াও সম্ভব নয়। তিনি বলেন, আমরা শুধু ক্ষমতার জন্য লড়াই করছি না, সামগ্রিকভাবে দেশের একটা পরিবর্তন চাই। সেই পরিবর্তনের জন্য সংস্কার চেয়ে আসছি। পরিবর্তনের জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। নির্বাচন ঘিরে নতুন ছকে রাজনীতি, যেই দল যার সঙ্গে জোট বাঁধছে। ত্রয়োদশ সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না হলেও এরই মধ্যে রাজনৈতিক দলগুলো এবারও জোটবদ্ধ রাজনীতিতে সক্রিয় হয়ে উঠেছে। দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল BNP বলছে, আওয়ামী লীগ সরকারের পতন আন্দোলনে যেসব দল তাদের সঙ্গে রাজপথে ছিল তাদের নিয়েই আগামীতে ভোট করবে তারা। BNP র এক সময়ের গুরুত্বপূর্ণ মিত্র জামায়াত ইসলামী নির্বাচনকে ঘিরে দেশের প্রধান প্রধান ইসলামী দলগুলো নিয়ে জোট গঠনের তৎপরতা শুরু করেছে। সেই সঙ্গে ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াত ইসলামীর বাইরে যেসব ইসলামী দল রয়েছে তাদের নিয়ে মোর্চা করার কথাও চিন্তা করছে। থেমে নেই বাম দলগুলো, তারাও এক ছাতার নিচে আসার চেষ্টায় অতৎপর রয়েছে। সব মিলিয়ে নির্বাচন ঘিরে শুরু হয়েছে নতুন ছকে জোট রাজনীতি। BNP র দায়িত্বশীল নেতারা জানান, দলটির সব কার্যক্রম এখন আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে। যৌক্তিক সময়ে নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে তাগিদ দেওয়ার পাশাপাশি সারা দেশে সাংগঠনিক কার্যক্রম জোরদার করছে BNP. ইতোমধ্যে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষণা দিয়েছেন, নির্বাচনে বিজয়ী হলে সমমনা দলগুলো নিয়ে জাতীয় সরকার এবং দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট গঠনের। এই লক্ষ্যে BNP এখন দেশজুড়ে প্রস্তুতি ও কর্মকাণ্ড চালাচ্ছে। জানা গেছে, নির্বাচনী আসন ভিত্তিক যুগপৎ আন্দোলনের জোট নেতাদের আন্তরিকভাবে সহযোগিতা করতে স্থানীয় BNP নেতাকর্মীদের নির্দেশনা দিয়ে কেন্দ্র থেকে চিঠি পাঠানো হয়েছে। অনুলিপি জোট নেতাদেরও দেওয়া হয়েছে। চিঠিতে জোটভুক্ত নেতাদের জনসংযোগ ও তার দলের সাংগঠনিক কার্যক্রমে সহায়তা করতে সংশ্লিষ্ট নির্বাচনী আসনের থানা, উপজেলা, পৌরসভা BNP ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে। সূত্র জানায়, BNP নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলনে থাকা বিভিন্ন দলের ছয় নেতাকে ইতোমধ্যে চিঠি দেওয়া হয়েছে। পর্যায়ক্রমে আরও অনেক শরিক দলের জন্য আসন ছাড় দেওয়া হবে। BNP চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আব্দুস সালাম বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, নির্বাচনে বিজয়ী হয়ে BNP ক্ষমতায় গেলে সবাইকে সঙ্গে নিয়ে অর্থাৎ জাতীয় সরকার করে দল পরিচালনা করা হবে। যেসব দল আন্তরিকভাবে BNP র সঙ্গে ছিল তারাও সেই সরকারে থাকবে। ফলে নির্বাচনী প্রস্তুতিতেও এই বিষয়টি নিঃসন্দেহে বিবেচনায় থাকবে। জামায়াতে ইসলামী আনুষ্ঠানিক জোট গঠনের ঘোষণা না দিলেও নির্বাচন ঘিরে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে এক প্ল্যাটফর্মে আনার চেষ্টা করছে। এই লক্ষ্যে সাবেক স্বৈরাচার সরকারের সময় আওয়ামী লীগের সঙ্গে থাকা দলগুলোর বাইরের ইসলামী দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছে দলটির নেতারা। তারা বলছেন, পাঁচই আগস্ট পরবর্তী পরিস্থিতিতে ভেদাভেদ ভুলে এক হয়ে কাজ করতে হবে। এটাকে থিম ধরে ইসলাম ধর্মভিত্তিক রাজনৈতিক দল ও বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে মতবিনিময় শুরু করেছেন তারা। এরই মধ্যে বারো দলীয় জোট জাকের পার্টি, খেলাফত মজলিস ও ফরায়েজি আন্দোলন, খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক, হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদী, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির জ্যেষ্ঠ নায়েবে আমির আব্দুল মাজেদ আতাহারি, বাংলাদেশ খেলাফত আন্দোলনের আমির আবু জাফর কাশিমি, জামিয়া মাদানিয়ার মুহতামিম মনিরুজ্জামান কাশিমি, জনসেবা আন্দোলনের আমির ফখরুল ইসলাম সহ ব্যক্তি পর্যায়ে বিভিন্ন মাদ্রাসার শিক্ষক ও আলেমের সঙ্গে জামায়াতের আমির পৃথক মতবিনিময় করেছেন। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি হামিদুর রহমান আজাদ জানান, পাঁচই আগস্টের পর বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে তাদের সৌজন্য সাক্ষাৎ মতবিনিময় হচ্ছে। নির্বাচন কেন্দ্র করে অনেক দলই তাদের সঙ্গে যোগাযোগ করছে। সব দলই আগামী নির্বাচন ঘিরে ব্যস্ত সময় কাটাচ্ছে। তিনি বলেন, জামায়াতে ইসলামীও নির্বাচন কেন্দ্র করে দল সংগঠিত করছে। সরকারের পক্ষ থেকে নির্বাচনের আগে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। সংস্কারের পর নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হবে। তখন পরিস্থিতি অনুযায়ী জামায়াত নির্বাচনের সিদ্ধান্ত নেবে। নির্বাচন সামনে রেখে কয়েকটি মোর্চা গঠন করতে চাইছে কয়েকটি ইসলামী দল। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই মোর্চা গঠনের বিষয়ে সমমনা দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছে। দলগুলো নতুন রাজনৈতিক জোট করবে নাকি সমঝোতার ভিত্তিতে আলাদা থেকেই নির্বাচনে লড়বে, এই বিষয়টি এখনও স্পষ্ট নয়। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফতে মজলিস সহ বেশ কয়েকটি দলের সঙ্গে বৈঠক করেছে। সূত্র জানায়, দলগুলোর মধ্যে সমঝোতা হলে একক প্ল্যাটফর্ম থেকেই আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চায় এই দলগুলো। আপাতত জামায়াত ইসলামের বাইরে যেসব ইসলামী দল রয়েছে তাদের নিয়ে মোর্চা করার চিন্তা আছে। পরিস্থিতির আলোকে এই চিন্তা বদলাতেও পারে। খেলাফত আন্দোলনের নায়েবে আমির মাওলানা মুজিবুর রহমান হামিদে বলেন, আমাদের সঙ্গে ইসলামী আন্দোলন বাংলাদেশ পৃথকভাবে বৈঠক করেছে। মূলত ইসলামপন্থী দলগুলোর একটা ঐক্য গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে। আলেম ওলামাদের এক প্ল্যাটফর্মে এনে নির্বাচনে যাওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। আলোচনা এবং যোগাযোগ অব্যাহত আছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।